আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। গুচ্ছর একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গুচ্ছে কমিটির মিটিং হয়েছে, ওখানে কিছু সিদ্ধান্ত আসছে যেটা তোমাদের জন্য জানা অবশ্যই জরুরি, তাই আমি সবার আগে তোমাদের জন্য আপডেট নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে বলছি না যে সবার আগে তুমি এখান থেকে আপডেট পেয়ে যাবা, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলা হয়েছে। যাই হোক, গুচ্ছের কিন্তু তারিখ প্রকাশিত হয়েছে, কবে তোমাদের ভর্তি পরীক্ষা হতে পারে, জিপিএ কত থাকতে পারে এবং কিছু আসলে সিট বাড়াতে পারে কিনা বা ইউনিভার্সিটি কি আরো বাড়াবে কিনা। বিগত বছরে তোমরা জানো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রায় উনিশটি বিশ্ববিদ্যালয় ছিল, এবছর কি বাড়াবে কিনা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। চলো এমন গুরুত্বপূর্ণ কিছু আপডেট তোমাদের সাথে আলোচনা করি এবং তোমরা প্রিপারেশনটা কিভাবে গুছিয়ে নিবা সেটা সম্পর্কেও তোমাদের কিছু ধারণা দেব। প্রথমত হচ্ছে এক্সাম কারা দিবে। গুচ্ছতে এসএসসি যারা রয়েছে দুই হাজার একুশ বাইশ তেইশ তোমরা পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে, এ নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা না। অর্থাৎ দুই হাজার একুশ সালে এসএসসি পাস যারা করেছো, দুই হাজার বাইশ সালেও করেছো এবং তেইশ সালেও করেছে, তিন গ্রুপের শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পারবে একুশ বাইশ তেইশ, মাথায় রাখবা। আর এইচএসসি হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ সেকেন্ড টাইমার কিন্তু এবার অ্যাড হচ্ছে, বিগত বছরও ছিল এবারও থাকছে। সো তোমাদের জন্য কিন্তু আর কোনো ধরনের প্যারা নাই। আর সেকেন্ড টাইমারদের জন্য বিগ একটা নিউজ হচ্ছে, গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে কখনোই সেকেন্ড টাইমাররা আসলে ভোগান্তির মধ্যে থাকে না, কেননা সেকেন্ড টাইমারদের মার্ক কাটা হয় না বা কোনো ধরনের প্রবলেমে ফেলানো হয় না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো তোমরা নিঃসন্দেহে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা এবং অবশ্য অবশ্যই প্রিপারেশন গোছানো থাকলে তুমি টপও করতে পারো গুচ্ছের মধ্যে, একটু কনফিডেন্স রাখো, এটাই বলবো। অ্যাপ্লিকেশন জিপিএ, অর্থাৎ অ্যাপ্লিকেশন জিপিএ এর কথা পরে আসতেছি। দেখো দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে এক্সাম কবে হবে, এটা কিন্তু মোটামুটি প্রকাশিত হয়ে গেছে এবং এই তারিখে এক্সাম হবে। নির্বাচনের পর এক্সামটা দেওয়া হয়েছে। এই ইউনিটের পরীক্ষাটা হবে দশই এপ্রিল দুই হাজার ছাব্বিশ সালে। আমরা বলেছি যে বিগত ভিডিওতে যে এপ্রিল অথবা মে মাসে তোমরা গুচ্ছের পরীক্ষাটা পাবা এবং সেটাই হয়েছে। নির্বাচনের কারণে বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষাগুলো যদিও ডিসেম্বরে জানুয়ারি নেওয়ার পরিকল্পনা চলছে, কিন্তু গুচ্ছ কমিটি বিগত বছরগুলোর মধ্যেই এপ্রিল এবং মার্চের মধ্যে পরীক্ষা নিচ্ছে। এই ইউনিটে পরীক্ষা হবে দশই এপ্রিল। তোমরা কিন্তু এখনো পাঁচ মাস সময় পাচ্ছ, অবশ্যই প্রিপারেশন গোছানো থাকতে হবে, নয় কিন্তু চান্স পাবা না তুমি। বি ইউনিটে দেখো মানবিকের যারা রয়েছে তিন এপ্রিল হবে দুই হাজার ছাব্বিশ সালে এবং সি ইউনিটের পরীক্ষাটা একটু কিন্তু আগানো অন্যান্য ইউনিটের তুলনায়। দেখো সাতাশে মার্চ হবে দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ তোমরা কিন্তু November, December, January, February, March এই তিনটা মাস সহ এবং দুইটা মাস অর্থাৎ পাঁচটা মাস পাচ্ছ টোটালি। তোমাদের প্রিপারেশন খুব কিন্তু ভালোভাবে গোছাতে পারবা। কোনো একজন শিক্ষার্থী যদি আমাকে কোশ্চেন করে, ভাইয়া শূন্য থেকে আমি পড়তে চাই বা শূন্য থেকে প্রিপারেশন নিতে চাই, তাহলেও কি গোছানো সম্ভব প্রিপারেশনটা? আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি যদি তিন থেকে চার মাস পরিশ্রম করো, গুচ্ছর একটা সিট তোমার হবে এবং তুমি কিন্তু টপও করার সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই আমাদের একটা কোর্স লঞ্চ করা আছে, তুমি একটা কোর্সের মাধ্যমে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে অনেকগুলো সিট এনশিওর করতে পারবা। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা স্বপ্ন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বা, চট্টগ্রামে পড়বা, এরপর হচ্ছে জিএসটি অর্থাৎ গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং সাস্টে পড়বা। তোমাদের জন্য এক্সাম বেস রয়েছে এবং আমাদের কিন্তু কোর্স রয়েছে, তোমরা চাইলে অবশ্যই এগুলোতে ভর্তি হতে পারবা। এসএসসি পঁচিশ যারা রয়েছে তোমরা অবশ্যই নিঃসন্দেহে ভর্তি হয়ে যেতে পারবা। যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, কোনো টাকার কারণে ভর্তি হতে পারোনি কোথাও, আমরা বলবো অবশ্যই এখানে যোগাযোগ করো, তোমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বিবেচনা করা হবে। যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তোমরা নিশ্চয়ই জানো যে অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে যে এক্সাম, বেশি বেশি এক্সাম না দিলে কিন্তু তোমার লেকিংস কাটিয়ে উঠতে পারবে না। যেমন গুচ্ছের জন্য তুমি এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউ দাগাতে হবে, এটা কিন্তু খুবই টাফ। তুমি এক্সাম বেশি বেশি দিবা তত বেশি বেশি কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, যাদের সমস্যা আছে জানাবা একান্তভাবে, অবশ্যই আমরা ছাড় দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা মাথায় রাখবা, আমাদের ক্লাসগুলো কিন্তু খুবই পরিপাটি, তোমরা চাইলে ডেমো ক্লাস দেখতে পারো। আমি বলবো না যে আগে ভর্তি হও, তোমরা আগে দেখো তারপর সিদ্ধান্ত নাও। অবশ্যই অবশ্যই জানাবা ভাইয়াদেরকে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্টেও দিয়ে রাখবো। ধন্যবাদ। দেখো এবার হচ্ছে অ্যাপ্লিকেশন কারা করতে পারবে। জিপিএ কিন্তু কন্ডিশনটা আগের মতোই রয়েছে, জিপিএ নিয়ে এখনো কোনো কথা উঠেনি, সভাতে কোনো সিদ্ধান্ত আসেনি। তবে পরবর্তী যখন কোনো সভা হবে ওখানে অবশ্যই ডিসকাস করবে এবং ওখানে তোমাদের জিপিএ কন্ডিশনটা পাবলিশ করবে এবার কবে কত হতে পারে। তবে এবার বড় একটা সম্ভাবনা আছে যে কিছুটা কমাতে পারে। দেখো থ্রি পয়েন্ট যারা রয়েছে তোমরা আর্টসে পরীক্ষা দিতে পারবা, থ্রি থ্রি টোটাল সিক্স যাদের রয়েছে আর্টসে পরীক্ষা দিতে পারবা। সি ইউনিটে যারা রয়েছে three three total six point five zero প্রয়োজন পড়বে। দেখো এখানে কিন্তু বেশি একটা আসলে প্রয়োজন পড়ে না, জিপিএ টোটালি তোমাদের মাত্র সিক্স, আর এখানে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। আর হচ্ছে এই ইউনিট যারা সায়েন্সে রয়েছে তোমার three point five zero three point five zero total seven point five zero. এখানে কিছুটা আসলে কমাতে পারে, তবে সম্ভাবনাটা কম, কেননা থ্রি পয়েন্ট কিন্তু অনেকটাই কম রেজাল্ট, আর একটা ইউনিভার্সিটি শিক্ষার্থী থ্রি পয়েন্ট পাবে না ইন্টারে, সো এটা তো আসলে কথা হয় না। সো I think এখানে কমাবে না। বিগত বছরগুলোতে যদি তুমি দেখো থ্রি পয়েন্টের নিচে আসলে কোথাও কমানো নেই, তাই I think আমি মনে করি যে এখানে কোনো কমানোর আসলে সিস্টেম থাকবে না। দেখো এক্সামটা তো বললাম যে কবে হবে, জিপিএ এর উপর কোনো মার্ক নেই। সেকেন্ড টাইমারদের জন্য বলো, ফার্স্ট টাইমারদের জন্য বলো, বা যাদের জিপিএ আসলে রেজাল্ট খারাপ হয়েছে এসএসসি তে, তোমাদের জন্য আসলে কোনো চিন্তা নেই, তোমাদের জিপিএ এর মার্ক নেই। তোমাদের যদি আবেদন করার মতো যোগ্যতা থাকে তোমরা অবশ্যই অবশ্যই আমি মনে করি এখন থেকে প্রিপারেশন শুরু করো। শূন্য থেকে বললাম না, শূন্য থেকে যদি প্রিপারেশন নাও ইনশাআল্লাহ তুমি চান্স পাবা। আর ভাইয়াদের কোর্সে ভর্তি হয়ে গেলে আমরা যত্ন সহকারে তোমাকে পড়াবো, প্রতিটা বিষয় হাতে হাতে ধরিয়ে দিব, তুমি চাইলে ভর্তি হতে পারো। এখনো কিন্তু সময় অনেক রয়েছে, তোমরা যে একদিন একদিন করে নষ্ট করে ফেলছো, ওয়েট করতেছো যে আসলে গুচ্ছের যখন অ্যাপ্লিকেশন দিবে আবেদন করব তখন প্রিপারেশন নেব, অন্যদের থেকে অনেকটাই পিছিয়ে যাবা। তাড়াতাড়ি কিন্তু প্রিপারেশন শুরু করো, চাইলে আমাদের ডেমো ক্লাসগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারো। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। দেখো গুচ্ছে উনিশটা ইউনিভার্সিটি আগের মতো এখনো রয়েছে, এখনো এটা নিয়ে কোনো ধরনের বাড়তি বা কমতি কোনো সিদ্ধান্ত আসেনি, এখন উনিশটা ইউনিভার্সিটি রয়েছে। তবে গুচ্ছ কমিটি জানিয়েছে যে কোনো ইউনিভার্সিটি যদি চায় গুচ্ছর সাথে অ্যাড হতে তাহলে অবশ্যই তারা নেবে।
এবং সিট সংখ্যা সম্পর্কে একটা আপডেট দিয়ে রাখি, সিট রয়েছে টোটাল তেরো হাজার ছয়শো সাতাশিটি। এবং তোমরা জানো যে এখানে সায়েন্সের সিট রয়েছে অধিক সংখ্যক, যারা সায়েন্সে রয়েছে গুচ্ছতে বিশ হাজার পজিশনের মধ্যেও যদি থাকো ইনশাল্লাহ একটা সিট এনশিওর করতে পারবা। এখানে আলাদা আলাদা কোনো পাস নেই, তুমি তিরিশ পেলেই কিন্তু তোমার মার্ক বা সরি মেরিট আসবে। এবং তুমি যদি একটু আর একটু বাড়তি মার্ক পাও, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তোমার একটা সিট এনশিওর হয়ে যাবা। দেখো আর্টসের ক্ষেত্রে সাতাইশশো সিটের মতো রয়েছে, কমার্সের ক্ষেত্রে চব্বিশশো সিটের অধিক রয়েছে এবং এখানে একশো মার্কের পরীক্ষা হয় তোমরা জানো। সিটের কথা এবার বলা হয়েছে যে আসলে সিট বাড়ানো হবে কিনা, গুচ্ছ কমিটির কাছে প্রস্তাব রেখেছে যে সিট বাড়াবেন কিনা আপনারা। তারা জানিয়েছে যে কোনো ইউনিভার্সিটি যদি একান্তভাবে চায় যে আমাদের সিট বাড়াবো, যেমন এই গুচ্ছের মধ্যে ইসলামিক বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, ওরা যদি চায় আসলে একশো দুইশো সিট বাড়াবে তাহলে বাড়াতে পারে, নতুন করে যোগ হবে এখানে। এটা বিগত বছরের আসলে পরিসংখ্যান। সো দেখো একশো মার্কে কিন্তু পরীক্ষা দিয়ে তুমি একটা সিট এনশিওর করতে পারবা খুব ইজিলি। তোমাকে মাথায় রাখতে হবে প্রিপারেশন গোছানোর জন্য অবশ্যই মেন্টরশিপের প্রয়োজন আছে। তোমরা আমাদের কোর্সে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো। গুচ্ছ নিয়ে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তবে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে এই এক্সামটা নিয়ে। এক্সাম কিন্তু তোমরা তোমরা মার্চ এবং এপ্রিলের মধ্যে পাচ্ছ, এটা এনশিওর করে রাখো। সো একটা সময় এসে কিন্তু খুব আফসোস করবা যে সময় হারিয়ে ফেলছো, এখন আর সময় নেই, পরীক্ষাগুলো হয়ে যাবে কিছুদিন পরে, তখন কিন্তু আর সময় থাকবে না। তোমরা এখন থেকে শূন্য থেকে প্রিপারেশন শুরু করলে তোমরা আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, আমরা যত্ন সহকারে শূন্য থেকে ধরে ধরে তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। সো গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে তোমরা I think জেনে গেছো এবং এরপরও যদি কোনো কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, নক করবা হোয়াটসঅ্যাপে, কোনো সমস্যা নেই, ভাইয়া সবসময় অ্যাক্টিভ থাকে এবং তোমাদের আনসার দেওয়ার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে কিন্তু আমরা এখান থেকে তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।